হ্যালো গাইজ, আমি রিজু। আজ কথা বলবো সে তোমাকে মনে মনে ভীষণ ভালোবাসে কি করে বুঝবে তুমি, কি কি ইশারা দেখলে বা কি কি লক্ষণ দেখলে তুমি এটা বুঝতে পারবে যে সেই মানুষটা তোমাকে মনে মনে ভালোবাসে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, প্লিজ লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমি তোমাদের সাথে শেয়ার করছি 5টা লক্ষণ, যার মধ্যে যদি অন্ততপক্ষে দুটো মিলে যায় তাহলে সে তোমাকে সত্যিই ভালোবাসে, 100% গ্যারান্টি। চলো শুরু করলাম। ফার্স্ট পয়েন্ট, এটা লক্ষ্য করো যে তোমার অনুপস্থিতিতে যখন তুমি থাকো না তার কাছে, তার মধ্যে কি কি পরিবর্তন আসে। হয়তো এমন হতে পারে যে তুমি আর ও সেম স্কুলে বা সেম কলেজে পড়ো, বা সেম অফিসে চাকরি করো, বা পার্সোনাল যে পড়াশোনা হয় বা কোচিং হয় সেখানে হয়তো তোমরা একা একসাথে যাও, এরকম হতে পারে। তো এটা তুমি তোমার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করো যে যখন তুমি যাও না পড়তে বা যখন তুমি সেখানে থাকো না তখন তার মধ্যে কি কি পরিবর্তন আসে। সে কি নর্মালি আগের মতনই থাকে নাকি সে একটু অন্যরকম চঞ্চল প্রকৃতির হয়ে যায়। এবার তারা যদি তোমাকে এটা বলে যে সে একটু চঞ্চল প্রকৃতির হয়ে যায় বা তার মধ্যে একটু অন্যরকম পরিবর্তন আসে, বা সে বারবার এসে জিজ্ঞাসা করে যে সে তোমার কথা বা তুমি কোথায় গেছো না কি বা তুমি আসছো না কেন, এইরকম যদি জিজ্ঞাসা করে সে কিন্তু তোমাকে sottikarer valobashe এই ক্ষেত্রে। কারণ ও তোমাকে ছাড়া না তার পড়াশোনায় মন বসাতে পারবে, না তার নিজস্ব কাজে মন বসাতে পারবে। এটা কিন্তু হবে যদি তার মধ্যে তোমাকে ঘিরে কোনো ভালোবাসার ফিলিংস থেকে থাকে। তো এটা হয়ে গেল সামনাসামনির ক্ষেত্রে। এবার চলে যাই অনলাইন প্রেমে কি হবে। অনলাইন প্রেমের ক্ষেত্রে তুমি নিজে এটা বুঝতে পারবে। কি করতে হবে, তুমি ফেসবুক থেকে আর হোয়াটসঅ্যাপ থেকে 5টা দিনের জন্য পুরোপুরি অফলাইন হয়ে যাও, একদম অফলাইন, না অন হবে, না কোনো চ্যাট করবে, না ভিডিও দেবে, কিচ্ছু করার দরকার নেই। তুমি পুরোপুরি চুপচাপ হয়ে যাও, একদম বন্ধ করে দাও সব কিছু, নেটই অন করবে না, যাতে সে এটা দেখতে পায় যে তোমার মেসেজটা সিন হচ্ছে বা টিক হচ্ছে, ঠিক আছে। এটা তুমি দেখাবে না, একদম বন্ধ হয়ে যাও। 5টা দিন পর অন হয়ে দেখো, যদি তার ভুরি ভুরি মেসেজ আসে, সে বারবার তোমাকে মেসেজ করছে, বারবার তোমার কথা জিজ্ঞেস করছে তুমি কি করছো, কোথায় আছো, অন হচ্ছে না কেন, নানান রকমের প্রশ্ন আসছে, যদি এমন এসে থাকে তাহলে সে সত্যিকারের তোমাকে ভালোবাসে, একদম মন থেকে ভালোবাসে। তুমি প্রপোজ করলে সে হ্যাঁ বলবেই।
বোঝা গেল? এটা তুমি করে দেখো। সেকেন্ড পয়েন্ট এটাই যে যখন তুমি আর ও একসাথে কোনো রাস্তা দিয়ে যাচ্ছ বা একসাথে কোথাও বসে আছো, সামনে আর কেউ নেই বা অন্য কোনো মানুষেরা নেই, সেই সময় ও তোমার সাথে আস্তে কথা বলবে। সে কোনো সময় তোমার সাথে জোরে জোরে কথা বলবে না বা বেশি বড় করে ভয়েস করে কথা বলবে না, সে আস্তে আস্তে কথা বলবে। এটা কিন্তু সে যদি তোমাকে ভালোবাসে বা তার মনে যদি কোনো রকম ভালোবাসার ফিলিংস থেকে থাকে, তাহলে কিন্তু সে এই জিনিসটা করবে যে সে আস্তে কথা বলবে। কিন্তু এটা কিন্তু বিয়ের পর ঠিক উল্টোটা হয়ে যাবে, সে কিন্তু বিয়ের পর জোরে জোরেই কথা বলবে, এটা কিন্তু হবে, ঠিক আছে? তো সেই দিকে যাচ্ছি না। তো সে যদি তোমাকে সত্যি ভালোবাসে তো সে তোমার সাথে আস্তে কথা বলবে। সম্পর্কের ব্যাপারটা এখনও কিন্তু শুরু হয়নি এই পর্যায়ে, কিন্তু সম্পর্ক শুরু হয়ে গেলে তারপরেরটা আলাদা, কিন্তু এই সময় সে আস্তে কথা বলবে। থার্ড পয়েন্ট, সে যদি তোমাকে মনে মনে ভালোবেসে থাকে বা তোমাকে ঘিরে তার কোনো ফিলিংস থেকে থাকে, তাহলে কিন্তু সে তার শত ব্যস্ততা থাকা সত্ত্বেও তোমাকে ছেড়ে যেতে চাইবে না বা তোমার সঙ্গ ত্যাগ করতে চাইবে না। এমনও হতে পারে যে তার হয়তো কোথাও যাওয়ার আছে, সে খুব ব্যস্ত, হঠাৎ সে তোমাকে রাস্তায় দেখে ফেললো, সে ওখানে যে দাঁড়িয়ে যাবে, সে 1 ঘন্টা তোমার সাথে গল্প করে যাবে, এমন হবে। বা সে তোমাকে কোনো সময় ছেড়ে যেতে চাইবে না। 4 নাম্বার পয়েন্ট, তার আর তোমার পছন্দ সব সময় মিল খাবে। সে যদি তোমাকে ভালোবেসে থাকে বা তার মনে তোমার জন্য ভালোবাসা থেকে থাকে, তুমি যা কথা বলবে সেটাই তার পছন্দ হয়ে যাবে, যাই বলবে তাই সেটা ভালো লাগবে তার, বা তার পছন্দ আর তোমার পছন্দ অলওয়েজ মিলে যাচ্ছে, এই জিনিসটা তুমি লক্ষ্য করবে। তুমি হয়তো একটা জিনিস বললে আমার এটা খুব ভালো লাগে বা আমার ফুটবল খেলা খুব ভালো লাগে, সে বলে আমারও খুব ভালো লাগে। তুমি বললে তোমার মেসিকে পছন্দ, সেও বলবে তারও মেসিকে পছন্দ, কিন্তু সে হয়তো মেসিকে চেনেই না, হতেই পারে, এই রকম হতে পারে, ঠিক আছে? তো তুমি এই জিনিসটা লক্ষ্য করে দেখবে, তোমার যা পছন্দ হচ্ছে তারও সেটাই পছন্দ হচ্ছে, তুমি যা কথা বলছো সেটাই তার ভালো লাগছে, তুমি একটা গালাগাল দিলেও সেটাও তার দেখবে পছন্দ হয়ে যাচ্ছে, ঠিক আছে? সে সেটাকেও মেনে নিচ্ছে। এই জিনিসটা হবে যদি তার মধ্যে তোমাকে ঘিরে ভালোবাসার ফিলিংস থাকে। তো ফিফথ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট আজকের, সেটা হলো সে যদি তোমাকে ভালোবেসে থাকে তাহলে সে তোমার সাথে কথা বলতে গেলে নার্ভাস ফিল করবেই, নার্ভাস ফিলিংসটা তার মধ্যে আসবেই। এটা যদি ভালোবাসা মনের ভেতর থাকে তো সে কোনো সময় নিজেকে স্ট্রেট করে দাঁড় করিয়ে রাখতে পারবে না। যদি মেয়ে হয়ে থাকে তাহলে নিজের চুলগুলোকে ধরে এরকম আঙ্গুলে ঘোরাবে বা নিজের ওড়নাটাকে আঙ্গুলে পেঁচানোর চেষ্টা করবে, বা ছেলে হলে হয় এরকম করে থাকবে, নয় পকেটে হাত দিয়ে থাকবে, কিছু একটা কার্যকলাপ তোমার সাথে কথা বলতে বলতে করছে। আর দেখবে চোখে চোখ সে বেশিক্ষণের জন্য রাখতে পারছে না। তুমি চোখে চোখ রাখলেই দেখবে চোখটা ওর নেমে যাচ্ছেই। এই জিনিসটা তার হবে। এই জিনিসটা তখনই হবে যখন তার মধ্যে ভালোবাসা থাকবে বা ফিলিংস থাকবে তোমার জন্য। যদি না থাকে তাহলে এইসব কিছু হবে না। এবার তোমরা মিলিয়ে দেখো তোমাদের কটা মিলল। যদি অ্যাটলিস্ট দুটো মিলে যায় তোমার ভালোবাসার মানুষের সাথে বা সেই মানুষটার সাথে যার সাথে তুমি কথা বলছো বা কিছু ঘটাতে চাইছো, তাহলে কিন্তু দুটো মিলে গেলেই সে তোমাকে ভালোবাসে, তুমি নির্দ্বিধায় তাকে প্রপোজ করতে পারো, সে হ্যাঁ বলে দেবে। চলো 5টা পয়েন্ট বললাম, কটা মিললো আমাকে কমেন্ট করে জানিও। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো অতি অবশ্যই।